Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে চারটে একান্ন। আমি উঠেছি চারটের সময়। উঠে আমার যা যা কাজ তোমরা জানো সব করা হয়ে গেছে। আমার ডাল রান্নাও হয়ে গেছে, রেখে দিয়েছি ওখানে, বসিয়েছি। আর এখানে দেখো আলু ভাজা হচ্ছে, সয়াবিন হবে, সয়াবিন গরম জলে ভিজিয়ে রেখেছি। এই যে আজকে শনি, আজকে হচ্ছে শনিবার, স্যাটারডে, আজকে ভেজ ডে, ওই জন্য সয়াবিন হবে, ডাল হবে, একটু পাঁপড় ভেজে নেবো, হয়ে যাবে। তো এটা বসিয়ে দিয়ে আটা মাখবো। আর মাথায় দেখো তেল দিয়েছি, কারণ শীত বলে না চুল উঠলো অনেক, উঠছে অনেক আর কি। তো ওই জন্য তেল দিয়েছি, অশ্বিনী তেল দিয়েছি। অশ্বিনী তেলটা বেশ ভালো, বেশ ভালো। তো চলো দেখতে থাকো। তো আমাদের বিয়ে বাড়ি তো মিটলো, এবার কাজে ফিরতে হবে। তো চলো দেখতে থাকো, ঝপাঝপ রান্না বান্না সেরে নিই। তো চলো দেখতে থাকো। দেখো আমার রুটি পরোটা বেলা হয়ে গেছে, এদিকে ভাত দেখো এই যে হয়ে গেছে, আর এদিকে এই দেখো সয়াবিনটা হয়ে গেছে, মার জন্য তুলে দিয়েছি। আর এই যে হলো রাঁধুনি ফোড়নের ডাল। আর এখানে এখন এটা করবো, আর একটু পাঁপড় ভেজে নেবো, হয়ে যাবে। এই দেখো পরোটা ভাজা হয়ে গেছে। এই যে এই দুটো এখন গরম বলে এখানে রেখেছি, এই দুটো মাকে দিয়ে দেবো। দেখো এদিকটা সব পরিষ্কার হয়ে গেছে। ওই যে পাঁপড় ভেজেছি প্যাকেট, ওই যে, আর এখানে সব গুছিয়ে রেখেইছি। এই যে এই যে দুটো পরোটা এই দেখো এখানে রেখে দিয়েছি, আমার খাওয়ার হয়ে যাবে। এর বিড়ালের ভাত দুধ দিয়ে রেখেছি, ওর ভাত। এবার স্নান করতে যেতে হবে, মাথায় তেল দিয়ে রেখেছি দেখো। তো চলো তো স্নানটা করে আসি, তারপরে আবার কথা হবে। এখন দুধ দিতে আসবে না, যেহেতু স্যাটারডে, ওই জন্য সাড়ে আটটা নাগাদ দুধ দিতে আসবে। তো আমি স্নানটা এইভাবে করে আসি। তো চলো টাটা, পরে আবার কথা হচ্ছে। দেখো স্নান টান করে চলে এসেছি। ওপরে জামা কাপড় মেলতে যখন গেছি কি কুয়াশা পড়ে, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা। তারপর দেখি এখন আবার রোদ বাইরে।
এই দেখো রোদটা উঠেছে বাইরে। তো আমি জামা কাপড় টাপড় সব মেলে তো দিয়ে আসলাম, আর ঘুম ঘুমও পাচ্ছে। তো ঘুম যখন পাচ্ছে তো খেয়ে দিয়ে গিয়ে একটু শুয়ে পড়তে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো দেখো কি কি নিয়ে বসেছি আমি, ওই যে দুটো পরোটা দেখেছিলে তোমরা, সাথে হচ্ছে গুঁড়ো দুধ। এই যে কম্বিনেশনটা হচ্ছে দারুণ ব্যাপার, তোমাদের আগেও দেখিয়েছি আমি গুঁড়ো দুধ দিয়ে পরোটা খাই। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। চলো দেখো খেতে বসে পড়েছে। এই দেখো ডাল নিয়েছি, ভাত নিয়েছি, সয়াবিন নিয়েছি, এখানে একটু বোম্বাই লঙ্কা বড় দিদা দিয়ে চলে দেখো সোনা বাবাকে নিয়ে বসেছি। এটা চাটনি, মামা বাড়ি ভাইয়ের রিসেপশনের চাটনি। তো চলো ওকে খাওয়াই দেখি। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। আর পাঁপড় ভাজাও আছে সাথে, তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। দেখো কফি করবো বলেছি, কাপে কাপে চিনি কফি দিয়ে দিয়েছি, আর এই যে দুধ গরম বসিয়েছি দেখো, তো রচা দিয়েই আসলাম দেখলে। তো চলো দেখতে থাকো, দুধটা গরম হোক। আর সোনা বাবা ওইদিকে চিড়ে ভাজা খেতে বসেছে, ওই যে দেখতে পাচ্ছ, তাই দেখাই, ওই দেখো ওই যে। তো চলো দেখতে থাকো। দেখো এই যে কফি হয়ে গেছে, এই জামারটা এখানে, এখানে বিস্কুট দেখো, এই বিস্কুটটা নিয়েছি, ওকে দিয়ে আসি, আর আমিও খাই কফিটা, তারপর সোনা বাবাকে খাবো, চিড়ে ভাজা খাচ্ছে বলে ওকে দিচ্ছি না। তো চলো দেখতে থাকো। দেখো আমার সব, ওকে তো সোনা বাবাকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। আর কি বলে ওইদিকে কাটা কুটো কালকে রান্নাটা হয়ে গেছে। এবারে আমি একটু চালের গুঁড়ো গুলেছি, চালের গুঁড়ো দিয়েছি, একটু ময়দা দিয়েছি, একটু সুজি দিয়েছি, একটু নুন দিয়েছি। ওটা দিয়ে দিই গোলা রুটির মতো বানাবো। খিদে পেয়েছে এখন, আমি এই কী খাই এইটাই বানাবো। শনিবারকে অন্য কিছু দেওয়াও যাচ্ছে না এর ভিতরে। তো দেখো বানাবো, এ দেখো দিয়ে দিয়েছি, তো হোক তোমার দেখা। দেখো এই যে হয়ে গেছে চালের গুঁড়োর গোলা রুটি, এই প্রথমবার বানালাম, তো ভালোই লাগবে, একটু খেয়ে দাঁড়াও তোমাদের বল, ভালোই লাগছে, খারাপ না। এই সস ফস হলে ভালো হয়। তো চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা। অনেকদিন পরে daily vlog এ ফিরে এসেছিলাম, এখন থেকে দেখতে পাবে। তো মাঝে মাঝে তোমাদের বিয়ে বাড়ির vlog নিশ্চয়ই ভালো লেগেছে। তো চলো দেখতে থাকো, আবার নেক্সট ব্লগে দেখা হবে। এখনের মতো টাটা।